ইদানিং সবাইকে ফেসবুকে মাটির চুলায় রান্না করতে দেখে আমারও খুব শখ হয়েছে, তাই একটা মাটির কড়াই কিনে নিয়ে আসলাম। কড়াইটাকে ধুয়ে চুলার উপর দিয়ে খুব ভয়ে ছিলাম, এখনই বুঝি ফুটে দুই ভাগ হয়ে যাবে, কিন্তু আমার সেই আশায় গুড়ে বালি। কড়াই কিছু হয় নাই। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। জীবনে প্রথম মাটির কড়াইয়ে রান্না করছি, বিশ্বাস করেন খুব ভয় লাগতেছে, কখন এটা ফেটে দুই ভাগ হয়ে যাবে, আমার তরকারিতে সব পড়ে যাবে। কিন্তু আসলে কিন্তু সেটা হয়নি। তো পেঁয়াজগুলাকে একটু আমি ভালো করে বাদামি করে একটু যেই ভাজা ভাজা হয়ে আসলো সেইটার মধ্যে দিয়ে দিলাম হলুদ। আর হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়েই আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে পানি। আর এই রান্নাটা আসলে আমার শাশুড়ির রেসিপি, একদম কোনো মশলা ছাড়াই এই তরকারিটা আমি রান্না করি। প্রথমে দেখে অনেকেই ভাবে যে কি রান্না করলো, কিন্তু তরকারিটা আপনারা যে কোনো কেউ বাসায় একবার ট্রাই করে দেখেন, আসলেই খুব মজা এবং এটা স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো, অল্প তেল অল্প মশলার একটা তরকারি। তো আমি এখানে পেঁয়াজটা যে ভাজা হয়ে গেল তখন আমি হলুদ দিয়ে এটাতে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। যেহেতু আমি আজকে এই মাছটা রান্না করতে কোনো সবজি ব্যবহার করব না, তা না হলে পেঁয়াজ ভাজির সাথে সবজি একটু কষিয়ে তারপরে আমি পানি দিতাম। এখন আমি একটু ঢেকে দিলাম যাতে এই তরকারিটা থেকে একটু জাল উঠে। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা যখন উঠলাম তখন দেখলাম আমার তরকারির পানিটা বলক খাচ্ছে। তো এই পর্যায়ে আমি পাবদা মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর কাঁচামরিচ সহ পাবদা মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো পাবদা মাছ দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে রেখে দিব যাতে মাছটা সিদ্ধ হয় এবং মাছে লবণ এবং হলুদ এটা ভালোভাবে ঢুকে যায়। যেহেতু মাছটাতে কোনো সবজি দিচ্ছে না, তাই একটু দুটো টমেটো কেটে দিলাম। আর টমেটো দিলে কিন্তু এই তরকারিটা খেতেও ভালো লাগে। এই তরকারিটা আমার শ্বশুরবাড়ির সবার খুব পছন্দের একটা তরকারি, মানে এভাবে তরকারি রান্না করলে তারা সবাই খুব খেয়ে মজা পায়। তো আমি এখন একটু ধনেপাতা দিয়ে দিলাম, অল্প করেই ধনেপাতা ছিল বাসায়, সেজন্য ধনেপাতা দিয়ে দিলাম অল্প করে। আর পাবদা মাছ কিন্তু বেশিক্ষণ জাল করা লাগে না, কারণ হচ্ছে এই মাছটা এতটাই নরম, কিছুক্ষণ জাল করলেই হয়ে যায়। তো আমি এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, অপশনাল, দিলে খুব ভাল লাগে, না দিলেও কিছু সমস্যা হবে না। তো জিরার গুঁড়াটা দিয়ে আর কিছুক্ষণ জাল করে নামিয়ে ফেলবো তরকারিটা। তরকারিটা কিন্তু আমার হয়ে আসছে। আর আজকে আমি প্রথম মাটির চুলায় রান্না করলাম, বিশ্বাস করেন পুরোটা সময় এত ভয়ে ভয়ে ছিলাম, এই বুঝি আমার কড়াইটা ভেঙে চৌচির হয়ে যাবে, সব তরকারি পড়ে যাবে, কিন্তু বাস্তবে তা হয়নি। আসলে অনেক মানে ভয়ে ভয়েই ছিলাম যতক্ষণ রান্না করেছি। তো আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। গরম ভাতের সাথে কিন্তু এই ছোটো মাছের পাতলা ঝোলটা খেতে কিন্তু সেই মজা লাগে। আর এই গরমে এই টাইপের তরকারি কিন্তু সেই টেস্ট। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারাও ট্রাই করবেন।